আমরা এখন যে স্থানে এসে উপস্থিত হয়েছি এই স্থানটা হলো রূপ গোস্বামী পাদের ভজনস্থলী, বুঝেছেন? হ্যাঁ, রূপ গোস্বামী পাদের ভজনস্থলী হলো এই স্থানটি। তো এখানে রূপ গোস্বামী পাদ বসে ভজন করতেন, আজ থেকে পাঁচশো বছর আগের কথা। তো তো সনাতন গোস্বামী পাদ তো পাবন সরোবরের ওখানে থাকতেন, বা বিভিন্ন জায়গায় মন্দিরের বিভিন্ন স্থানে, বৃন্দাবনের চৌরাশি ক্রোশ ব্রজমণ্ডলের বিভিন্ন স্থান। খুললো না, খুললো না, না না, ভিতরে যাওয়া নিষেধ এখন, এখন মন্দির বন্ধ। না না, এদিকে আসো, এদিকে আসো। না, এখন তো এখন মন্দির বন্ধ, ক্ষীর প্রসাদ হবে না এখন। তো রূপ গোস্বামী পাদ এখানে বসে ভজন করতেন, এর নাম হলো টের কদম, বুঝেননি? টের শব্দের অর্থ হলো ডাকা, বুঝেছেন? টের মানে আওয়াজ লাগানো, কানাই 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 বলে যে ডাকা হয় নাকি, হ্যাঁ, আওয়াজ লাগানো হয়, এটাকে বলা হয় টের। তো এই জন্য আর এই কদম গাছের নিচে বসে ডেকেছিলেন বলে তাকে টের কদম নামে পরিচিত। ওই সামনে একটা কুণ্ড আছে, এর নাম কৃষ্ণকুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ ছয় বছর বয়সে, পাঁচ বছর বয়সে গুছানো শুরু করেছিলেন। তো ও জয়,
না, এরা তাগো তো ভয় লাগে,
ওনার মতো উনি চলে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাক
ওরাও তো ভয় করে আমাদেরকে।
ওই তো যাচ্ছে।
এখানে ময়ূর ভর্তি।
যাক, এখন বিশ্রাম নিয়েছে।
अपना भ्रमण कर रहे हैं।
হ্যাঁ,
ইয়া, কিন্তু সাপ না,
ওই যে না,
ওই যে ওই যে ওই যে
অন্য সাপ হলে তো ফসফসি করলাম।
ওই যে ওই যে
আমি গেছি কিনার দিয়া, ওই দিদি ডাক্তার আমার আমার কিছু হইছে না,
মন্দিরে যাবো নাকি? এনে কুণ্ড।
কি সাপ বাবা?
চলছে কিরম দেখো,
কে সাপের কত নাম আছে কে জানে কি নাম।
খাওয়ার খুঁজছে এটা। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমাদের যে বক্তব্যটা শুনো তাহলে। এখানে রূপ রূপ গোস্বামী বসে ভজন করতেন। সনাতন গোস্বামী তো এক এক দিন এক এক বৃক্ষতলে বাস করেন, বিভিন্ন স্থানে বাস করে করে ভজন করতে করতে এখানে এসেছেন। সনাতন গোস্বামী সবসময় মাধুকরী করে খেতেন, শুকনো ছানা, শুকনো রুটি এগুলা খেতেন। তো আসার পরে চিন্তা করলেন যে ভাই যখন এসেছে একটু ভালো মন্দ রান্না করে একটু ভোগ দিয়ে প্রসাদ দিলে ভালো হবে, খাবে, আর একটু ক্ষীর ভোগ দিতে পারলে ভালো হয়। কিন্তু ক্ষীর ভোগ যে দিবেন, ঘরে তো চাউলও নেই, চিনিও নেই, দুধও নেই, কি করবেন? কিন্তু খুব বাসনা মনে যে ভগবানকে একটু ক্ষীর ভোগ দিয়ে সনাতন গোস্বামীকে খাওয়াবেন, এটা তিনার খুব মনের মধ্যে ইচ্ছা।
বড় ভাই তো।
হ্যাঁ, খুব ইচ্ছা। তখন রাধারানী স্বয়ং দুধ, চাউল, চিনি নিয়ে এসে গেছেন।
হ্যাঁ, একটা ছোট্ট বালিকার বেশ ধারণ করে দুধ চাউল চিনি নিয়ে এসে মন্দিরে দিয়ে গেছেন, বাবা নেও, এইটা দিয়ে তুমি ক্ষীরভোগ রান্না করে ভগবানের ভোগ দিও। দিয়ে চলে গেছে। এখন ক্ষীরভোগ রান্না করা হয়েছে, ভোগ দেওয়া হয়েছে, সনাতন গোস্বামী প্রসাদ করছেন, বাবা এত স্বাদ প্রসাদ, এত সুন্দর ক্ষীর হলে তুমি কোথায় পেলে দুধ, কোথায় পেলে চিনি? তখন বলছেন যে না, গ্রামের এক গোয়ালিনী মেয়ে এসেছিল দিয়ে গেছে। তারপরে তো সেই বাড়ি গেলেন, সেই বাড়ি গিয়ে খবর নিলেন যে না, ওই বাড়ির মেয়েরা দেয় নাই, মানে ওই বাড়ির মেয়ের রূপ ধারণ করে রাধারানী চলে এসেছেন, এসে দিয়ে গেছেন।
রূপ ধারণ করে গিয়েছেন।
সেই থেকে এখানে প্রতিদিন ক্ষীরভোগ হয়, সবাইকে ক্ষীর প্রসাদ দেওয়া হয়। কিন্তু আমরা তো অবেলায় এসেছি, বলেছেন বারোটা পর্যন্ত সব মন্দির খোলা থাকে, আবার চারটার পরে খোলা হবে, তখন আবার দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য মন্দিরের চতুর্দিকে বন্ধ, দর্শন করা যাচ্ছে না। আমরা এখান থেকেই প্রণাম করে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাই। বলো টের কদম কি, কৃষ্ণকুণ্ড কি, রূপ গোস্বামী পাদের ভজনস্থলী কি, নন্দগ্রাম কি, হাসেশ্বর মহাদেব কি, নন্দ বাবা কি, কৃষ্ণ কানাইয়া কি, গোচারণ ভূমি কি।
জয়। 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 জয়।
এইখানে ভগবান শ্রীকৃষ্ণ সর্বপ্রথম গোচারণ করেছিলেন, এই জন্য এই গোচারণ ভূমি দেখতে পাচ্ছেন। ভিতরে অনেক কিছু দর্শনের আছিল, কিন্তু চারটার আগে মন্দির খুলবে না, তো দর্শন করা যাবে না। এবার চলো আমরা সামনে অগ্রসর হই। হ্যাঁ, আর তুমি ব্রজের যেখানে যাবে সব জায়গায় ভজন তলি। হ্যাঁ, মন লাগিয়ে বসতে পারলে সব জায়গায় ভজন হবে।
ওই না বাঙালি, বাঙালি না হিন্দি ভাষীরা?
বাঙালি।
বাঙালি।
হ্যাঁ, আমরা সেই টের কদম দর্শন করাইলাম, টেরি কদম দর্শন করাইলাম
বাবা, আমাদের আমাদের বাথরুমটা কোথায় হবে?
এখানেই।
এখানে।
হ্যাঁ, সব দেওয়া আছে।